হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার তাদেরকে আমি মনে করি অনেক ভালোবাসা আশীর্বাদ দিয়েছি। তো সুতরাং আমি চেষ্টা করবো তোমাদের সাথে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা সুন্দর করে তৈরি করবার। তো তোমরা আমার পাশে থেকো আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিয়ে ভিডিওটা অবশ্যই দেখো। তো তোমরা আমার আশেপাশে গাছপালা দেখে বুঝতেই পারছো যে আমি আজকে গাছপালা নিয়ে ভিডিও করতে এসেছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই অবস্থা বুঝতে পেরেছো যে কোন কোন গাছ আমাদের অক্সিজেন দেয়, সেটাই আমি শেয়ার করবো আজকে তোমাদের সাথে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। আজ আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো প্ল্যান্ট আর অক্সিজেন। দেখো, অক্সিজেনের মূল্য এখন যত মানে কতটা দরকারি সেটা আলাদা করে তোমাদেরকে বুঝিয়ে দিতে হবে না, তোমরা নিশ্চয়ই সকলে জানো। যেই অক্সিজেন এখন আমাদের টাকা পয়সা দিয়ে কিনতে হচ্ছে হসপিটালে বা নার্সিংহোমে, তো সেটাকেই আমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে পারি। কী করে জানো? গাছ লাগিয়ে। হ্যাঁ, সেটা গাছ লাগাতে আমি বলছি, কিন্তু সেটা কখনো মাঠে ঘাটে গিয়ে বা বাগান লাগিয়ে বা রাস্তায় গাছ লাগাতে বলছি না, এটা তোমরা ঘরেতেই গাছ লাগাতে পারো। আর যেসব গাছ আমাদের অক্সিজেন দেবে সেই সব গাছই তোমরা লাগিয়েও খুবই ভালো হবে সেটা শরীরের পক্ষে। সবুজ পাতাযুক্ত গাছ আমাদের পক্ষে কতটা জরুরি সেটা সকলেই খুব ভালো মতন জানো, আর সেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী ব্যাপার। তাই আমি আজ যেই সব গাছের কথা বলবো সেই সব গাছ দিনের বেলাতেও অক্সিজেন প্রদান করে আর রাত্রিবেলাও অক্সিজেন প্রদান করে, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটা শুরু করছি। আর যেসব গাছের কথা আমি বলবো আজকে, সেই সব গাছ বিশেষ সালোক সংশ্লেষের মাধ্যমে এইটা করতে পারে, যে দিনের বেলাও তারা অক্সিজেন প্রদান করতে পারে আর রাত্রেবেলাও সেটা অক্সিজেন প্রদান করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু, রিলেটিভ সবার সাথে ভিডিওটি শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমি আজকে ভিডিওটা শুরু করি।
এই লিস্টের প্রথমেই রয়েছে অ্যালোভেরা। উপকারী গাছের তালিকায় সবথেকে শীর্ষে রয়েছে অ্যালোভেরা গাছ। ওষুধ তৈরি থেকে রূপচর্চার ক্ষেত্রেও এই অ্যালোভেরা গাছ খুব কাজে লাগে। জানলে অবাক হবেন যে 9টি পিউরিফায়ার এর কাজ এই অ্যালোভেরা জেল করতে পারে। ঘরে এই গাছ রাখলে বাইরের বিষাক্ত কোনো অক্সিজেন এখানে প্রবেশ করতে পারে না। এই গাছের তালিকায় দ্বিতীয়ত রয়েছেন স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্ট, এই গাছের বায়ু শোধন ক্ষমতা এতটাই বেশি যে নাসার অন্ধরীয় প্রদেশেও এই গাছ দেখতে পাওয়া যায়। এই স্নেক প্ল্যান্টের প্রায় 70টা প্রজাতি রয়েছে। 70 রকম গাছ এখানে অনেক রকম দেখতে পাওয়া যায়, এক একটা এক এক রকম ধরনের হয়। এই গাছ ডাইনিং টেবিলেও অবশ্যই অবশ্যই ঘরের রুমে, বেডরুমে সব জায়গাতেই রাখলে ঘর ঠান্ডা হয়ে থাকে। এয়ার পিউরিফায়ার গাছের মধ্যে 3 নম্বর শীর্ষে রয়েছে বাঁশ গাছ। বাঁশ গাছের প্রায় অনেক প্রজাতিই রয়েছে, তার মধ্যে একটি হলো বাম্বু গাছ। তো বাম্বু গাছ দেখো ঘরে রাখা খুবই ভালো। এই গাছের বিভিন্ন প্রজাতি রয়েছে, যেমন বা লাকি বাম্বু, চাইনিজ বাম্বু, অনেক রকম প্রজাতির গাছ থাকে। তো বেশিরভাগটাই এই লাকি বাম্বু গাছটা। এই গাছটির নাম হলো এরিকা বাম। এই গাছটি বিভিন্ন দূষিত গ্যাস গ্রহণ করে এয়ার পিউরিফায়ার করে থাকে। এই গাছ 3 থেকে 7 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই গাছ ঘরে, ব্যালকনিতে বা ছাদে লাগালেও ঘরটির সৌন্দর্য বদলে যায়। এই গাছ রাতে অক্সিজেন দেয় বলে, রাতে ঘুম আনতে সাহায্য করে বলে এবং শ্বাসজনিত সমস্ত রকমের রোগ নিরাময় করে বলে এই গাছটি ঘরে রাখা খুবই প্রয়োজনীয়। এরপর যে গাছটির কথা বলবো, এই গাছটি আমরা সকলেই চিনি, অশ্বত্থ গাছ। হিন্দু ও বৌদ্ধ ধর্মের পবিত্র গাছ একে মানা হয় অশ্বত্থ গাছকে। অনেকে বলে রাতের বেলা এই গাছের নিচে শোয়া উচিত নয়, কিন্তু তারা এইটা জানেন না যে রাতের বেলা অশ্বত্থ গাছ অক্সিজেন ত্যাগ করতে পারে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য এই গাছ যথেষ্ট। এরপর বলবো অত্যন্ত সাধারণ এবং উপকারী গাছ, সেটা হলো তুলসী গাছ, যেটিকে হিন্দু ধর্মে পবিত্র গাছ বলে মানা হয়। তুলসীর গুণাগুণ নিয়ে ভিডিও করতে গেলে একটা আলাদা রকম ভিডিও তৈরি করতে হবে। এই গাছের মধ্যে ভিটামিন সি রয়েছে, আর এই গাছের পাতা আমাদের ইমিউনিটি বাড়াতে অনেক সাহায্য করে। এর পাতার মধ্যে রয়েছে এমন একটি জিনিস যেটা সর্দি, কাশি কিংবা গা ম্যাচ ম্যাচ সব কিছু শুধরোতে কাজে লাগে। তুলসীর এত গুণের জন্য তুলসীকে কুইন অফ হার্টস বলা হয়। তো আজ চলে এলাম তুলসী গাছের প্রাকৃতিক নিয়ে। তো এরপর এলো স্পাইডার প্ল্যান্ট। এই গাছটি খুবই কম টাকায়, যেমন 30-40 টাকায় বাজারে বিক্রি হয়। আর এই গাছটি খুবই কৃত্রিম আলোতে বা কম আলোতে বড় হতে পারে, তা সত্ত্বেও সে রাত্রেবেলা অক্সিজেন দান করে থাকে। এই গাছের অক্সিজেন প্রদান ক্ষমতা অন্য গাছের তুলনায় অনেকটা বেশি। গাছ আপনারা ব্যালকনি কিংবা ছাদে সাজাতে পারেন।
বন্ধুরা, আমি বললাম আজ কোন কোন গাছ কী কী উপকারে লাগে। তো এর মধ্যে কোন কোন গাছ তোমাদের বাড়িতে আছে আর কোন কোন গাছ তোমরা লাগিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।